আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি রান্না করেছি শসা দিয়ে বয়লার মুরগির রেসিপি। এই রেসিপিটা আশা করি আপনাদের সকলের অনেক ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. এই রেসিপির জন্য আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। এর মধ্যে দিয়ে দিয়েছি 3টা এলাচ, 2 টুকরা দারচিনি ও 3টা তেজপাতা। একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা ঢলে এলে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ রসুন বাটা। দিয়ে দিচ্ছি 1 চামচের একটু বেশি আদা বাটা। এখন মশলাটাকে কষিয়ে নেব খুব ভালোভাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা। বন্ধুরা, কাঁচামরিচের তরকারি খাওয়া অনেক ভালো। এখন আমি কষিয়ে নিচ্ছি মশলাটাকে যেন কাঁচা গন্ধ না আসে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো ও দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো। যেহেতু আমি আগেই কাঁচামরিচ বাটা দিয়েছিলাম তাই মরিচের গুঁড়োটা সামান্য দিচ্ছি এবং শশাতেও বেশি ঝাল খেতে ভালো লাগে না। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়ার গুঁড়ো ও স্বাদ মতো লবণ। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পানি। এখন মশলাটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। বন্ধুরা দেখুন, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কেজি বয়লার মুরগির মাংস। মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। বন্ধুরা দেখুন, মাংস থেকে পানি বের হয়েছে। নেড়ে চেড়ে এখন ঢেকে দিচ্ছি। বন্ধুরা, মাংস থেকে পানিটা শুকিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি শসা। বন্ধুরা, আমি শসাগুলোকে এইরকম গোল করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ঢেকে দেব শসাটাকে কষানোর জন্য।
বন্ধুরা, শশা থেকেও পানি বের হয়েছে। শশাটাও আমার সেদ্ধ হয়ে গেছে প্রায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। বেশি পানি দেব না, যেহেতু মাংস এবং শশা সেদ্ধ হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে 8 থেকে 10 মিনিটের মতো রান্না করে নিতে হবে। ঢেকে দিচ্ছি। 10 মিনিট পর এলাম। বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে। আমি একটা চামচের সাহায্যে আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে শশাটা সেদ্ধ হয়ে গেছে। এখন এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া। বন্ধুরা, অবশ্যই ভাজা জিরা গুঁড়াটা দেবেন, তাহলে ভালো একটা ঘ্রাণ আসবে এবং খেতেও খুব ভালো লাগবে। বন্ধুরা, হয়ে গেছে আমার আজকের recipe শশা দিয়ে বয়লার মুরগি। বন্ধুরা, আমার recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই recipe টা বাসায় বানিয়ে কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং এরকম আরও recipe পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।